একাত্তর পিস আপনাদেরকে দেখালাম, আর এটার বিক্রি মূল্য হচ্ছে কত?
একাত্তর পিস আইটেম বিয়াল্লিশশো আশি টাকা, দুইশো আশি টাকা।
চার হাজার দুইশো আশি টাকা। এখন ভাগ দেন তো এটা দিয়ে, একাত্তর পিসের প্রাইস পার পিস কত পড়তেছে?
এইটা দিয়ে আমি এই যে আপনাকে দেখাই দিই, বিয়াল্লিশশো আশি ভাগ আপনার একাত্তর, অনলি আপনার ষাট টাকা, ওই ধরেন আপনার একষট্টি টাকার মতন আর কি পড়ে যায়।
অনলি মাত্র ষাট টাকা। দেখেন এখানে একাত্তরটা আইটেম পেয়ে যাচ্ছেন চার হাজার দুইশো আশি টাকা দিয়ে, পার পিস পড়তেছে মাত্র ষাট টাকা।
জি ষাট টাকায় কেয়ার কিট ষাট টাকা বলেন, তারপর আপনার মেরিগো রাউন্ড এই ম্যাটটা ষাট টাকা পড়তেছে, বালি সেটটা আপনার ষাট টাকা।
যেখানে একটা কেয়ার কিট, এটা পড়তেছে অনলি ষাট টাকা। এটা আমি বোঝানোর জন্য বলতেছি। এই যে একটা খেলনা, এটা পড়তেছে ষাট টাকা। এই যে একটা ষাট টাকা পড়তেছে, ইউরিনালাম পড়তেছে ষাট টাকা পার পিস, যদি প্যাকেজটা নেন আপনারা। তারপরে একটা বেড, বেড এটাও কিন্তু পড়তেছে অনলি মাত্র ষাট টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছে। তো আজকে স্বাগত জানাচ্ছি স্বপ্না বেবি মার্টে। তো এখানে কিন্তু চমৎকার একটি প্যাকেজ পেয়ে যাচ্ছেন, যেটাতে কিনা পার পিসের মূল্য হবে অনলি মাত্র ষাট টাকা, যেখানে কিন্তু একাত্তরটা পিসের কিন্তু একটা প্যাকেজ রয়েছে, ঠিক আছে?
জি জি
তো ভাই এর মধ্যে কি কি থাকবে? এটা কি ষাট টাকা পড়বে?
ভাই, এটাও আপনার ষাট পিস পড়বে, যেটার মধ্যে হলো আপনার দুইটা সাইড বালিশ, মাথার বালিশ প্লাস আপনার বেড, মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা পড়বে এটা। আচ্ছা, এটা ষাট টাকা, ষাট টাকা।
জি ষাট টাকা পড়বে আপনার।
এই যে একটা কিট, কেয়ার কিট আইটেম, এটাও ষাট টাকা প্যাকেজ কিনলে
এটা হলো আপনার কেয়ার কিট, এই দশটা আইটেম নিলেও আপনার পড়বে ষাট টাকা পার পিস, অনলি ষাট টাকায়,
অনলি ষাট টাকা এগুলো পেয়ে যাচ্ছে। আচ্ছা, চমৎকার একটি প্যাকেজ রয়েছে, যেটা কিনলে কিনা আপনারা পার পিস পড়বে ষাট টাকা। এর মধ্যে কি কি থাকবে আমরা প্যাকেজটা একটু দেখি ভাইয়া।
ষাট টাকায়। জি তো সর্বপ্রথম আমরা যেটা দিয়ে আপনার শুরু করব ওইটা হলো আপনার নিমা।
নিমা দিয়ে,
জি এটা হলো পিছনে ফিতা সিস্টেম, আপনার হাতে কাজ করা, সাইডেও আপনার হাতে কাজ করা।
হুম হুম জি,
এটা হলো আপনার সুতি কাপড়ের মধ্যে।
আরামদায়ক হবে তো বেবিদের জন্য?
জি জি এটা পিওর সুতি কাপড়, বাচ্চা কোনো আপনার অ্যালার্জি সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে আপনার বারোটার প্লাস, আপনার যে যা নেবেন আপনার নক করলে আমরা কালার দেখা দিতে পারবো।
হুম, এটা কি কয় পিস থাকবে নিমা?
এটা প্যাকেজে থাকবে দুই পিস, দুই পিস।
দুই পিস, অনলি দুই পিস।
জি কালার হবে, কালার অ্যাভেলেবেল দেখা দিতে পারবো।
কালার আছে অ্যাভেলেবেল, বললে বাইরে দেখাতে পারবে, কারণ সবগুলো কালার দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ কালার আছে।
এটার প্রাইস পড়বে হলো আপনার পনেরো টাকা করে।
আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে এর থেকে একটু ভালো মানের যেগুলো নিতে চাচ্ছেন, এটা হলো আপনার সাইডে আপনার এমব্রয়ডারি আপনার ই করা, লেস করে কাজ করা, প্লাস এটা আপনার বুদাম সিস্টেম।
এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ হ্যাঁ, বুট বাটম আছে। হ্যাঁ,
জি এটার কালার হবে আপনার চারটা, এটার ডিজাইন আছে অনেকগুলো। এটা প্যাকেজে থাকবে হলো আপনার দুই পিস, দুই পিস থাকবে।
আচ্ছা, প্যাকেজে কয় পিস থাকবে? দুই পিস থাকবে। আচ্ছা, বল প্রিন্টের মধ্যে,
প্রাইস পড়বে হলো আপনার, এটা হলো আপনার ফোটা প্রিন্টের মধ্যে, বল প্রিন্ট হলো একটু বড় বড় হয়, ওই প্রিন্টও আছে, স্ট্রবেরি প্রিন্ট আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
ফোটা প্রিন্টের মধ্যে বড়টা হয়। হুম, আচ্ছা আচ্ছা, প্যাকেজে থাকবে দুইটা।
এটার প্রাইস পড়বে হলো আপনার দুই পিস, পার পিস পড়বে আপনার তিরিশ টাকা করে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
তারপর থাকবে হলো আপনার থাইনিমা, থাইনিমা এটার প্যাকেজে থাকবে দুইটা, প্রিন্ট আলাদা আলাদা, কালার আলাদা আলাদা আছে।
থাইনিমা দুইটা। আচ্ছা,
এটার পার পিস পড়বে হলো আপনার নব্বই টাকা করে, নব্বই টাকা করে পার পিস, প্যাকেজে থাকবে দুই পিস।
নব্বই টাকা। আচ্ছা, প্যাকেজে দুইটা থাকবে।
জি তারপর যেটা থাকবে এটা হলো আপনার লেংটি, অনেকে আপনার ন্যাপি বলে।
আচ্ছা আচ্ছা, নেপি নেপি নেপি
এটা প্যাকেজে পাবেন হলো আপনার ছয় পিস, পার পিস থাকবে আপনার পনেরো টাকা করে, পনেরো টাকা করে।
ছয় পিস, পনেরো টাকা করে পড়বে পার পিস।
জি তারপর থাকবে হলো আপনার কাঁথা।
ওকে, কাঁথা,
ভাই এটা কাঁথা কিন্তু আপনার ছোট সাইজ না, অনেক বড়, অনেক বড় সাইজ।
বড় সাইজের কাঁথা দেখেন।
বাট আমাদের থেকে পাবেন হলো আপনার সত্তর টাকা করে, সত্তর টাকা করে প্যাকেজে থাকবে আপনার দুই পিস।
সত্তর টাকা করে দুই পিস থাকবে, প্যাকেজে থাকবে দুই পিস।
কালার আছে, আপনার নক করলে আমরা কালার দেখা দিতে পারবো।
আচ্ছা, প্যাকেজে কত পিস থাকবে টোটাল? কত?
টোটাল প্যাকেজটা থাকবে হলো আপনার একাত্তর পিস, একাত্তর পিস আইটেম পাবেন, যেটার প্রাইস পড়বে হলো আপনার বিয়াল্লিশশো আশি টাকা টোটাল।
একাত্তর পিসের একটি প্যাকেজ। আচ্ছা ওকে, তারপর কি থাকবে?
তারপর যেটা থাকবে ওটা হলো আপনার সেন্টু গেঞ্জি বাচ্চাদের, যেহেতু এখন অনেক গরম ভাই, আপনার নর্মালি আপনার এই পরতে তো পারবেন না, তো ওই ক্ষেত্রে হলো আপনার সেন্টু গেঞ্জি একদম পাতলার মধ্যে।
আচ্ছা, বাচ্চাদের জিরো সাইজের বেবিদের। হুম, আচ্ছা, এটা কিন্তু উভয় বেবি পড়তে পারবে, ঠিক আছে?
জি জি জি, এটা ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে।
মেয়ে বেবি ছেলে বেবি উভয় পড়তে পারবে।
এটা পার পিস থাকবে আপনার প্যাকেজে থাকবে দুই পিস, পার পিস থাকবে পঞ্চাশ টাকা করে।
ওকে, দুই পিসে। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে ওটা হলো আপনার একটি কেয়ার কিট সেট, যেটা কিনলে আপনার আদার্স আর কিছু কিনতে হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই সেটটার দাম প্যাকেজে পড়বে হলো চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
তার
আর প্যাকেজ যদি নেয় তাহলে প্রাইস পড়বে অনলি মাত্র ষাট টাকা, যদি প্যাকেজটা পুরোটা নেন।
ষাট টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ নিলে আপনার ষাট টাকা পড়বে। বাট যারা হলো আপনার প্যাকেজটার জন্য, কারণ অনেক নিউবর্ন বাচ্চা আপনার যাদের হয়
আচ্ছা, আমাদের মুখ্য বিষয়টা হচ্ছে প্যাকেজটা, প্যাকেজ, ঠিক আছে? তারপর আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিজেরা যদি একটা প্যাকেজ তৈরি করে নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
যোগাযোগ করতে পারবেন। প্যাকেজ নিলে ভাই আপনার রেট কমে আসে প্রত্যেকটা জিনিসের, কিন্তু যদি সিঙ্গেল এক পিস করে নেন তাহলে রেটটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রেটটা বেড়ে যাবে। তো দেখা গেছে আমরা যে প্যাকেজটা দেখাচ্ছি সেটা কিন্তু অনেক টাকা আসে, ঠিক আছে?
জি, এটা জাস্ট হলো আপনার আইডিয়ার জন্য একটা প্যাকেজ তৈরি করা, কারণ হলো
আচ্ছা, কি কি থাকবে আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধুদের কি কি আছে। একটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, আপনারা যখন অর্ডার করবেন এই প্যাকেজের এই লিস্টটার সাথে আপনাদের প্রোডাক্টগুলো মিলিয়ে নেবেন যে ঠিক মতো দিয়েছে কি না। ওকে, ঠিক আছে।
জি জি। তো তারপর প্যাকেজে থাকবে হলো আপনার নিউবর্ন বাচ্চাদের জন্য আপনার ডাইপার, যেটা লাগবে মাসবি।
ডাইপার অবশ্যই
এটার মধ্যে পাবেন হলো আপনার বিশ পিস, যেটার প্রাইস পর পার পিস করে পড়বে আপনার বারো টাকা করে।
বিশ পিসের diaper, diaper, okay okay, bell system.
জি, বেল system, যেহেতু নিউবর্ন বাচ্চাদের জন্য আপনার বেল সিস্টেম পরাতে হয়, প্যান্ট আপনার পরানো যায় না।
হুম, আচ্ছা ঠিক আছে, ডাইপার, ওকে।
প্যাকেজে থাকবে বিশ পিস। জি, তারপর থাকবে হলো আপনার একটি নার্সিং ব্রা, যেটা আপুদের জন্য আপনার প্রয়োজন।
নার্স, আচ্ছা আচ্ছা, মায়েদের জন্য দেখেন প্যাকেজে বেবিদের জন্য আছে, মায়েদের জন্য আছে।
জি, কারণ অনেক সময় ভাই ফিটিং করাতে, জি জি, এটা বাইরে তো আপনার ফিটিং করাতে গেলে অনেক ঝামেলা হয়, এর জন্য আপনার এই ব্রাটা অনেকে ইউজ করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্যাকেজে থাকবে এক পিস, প্রাইস পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা
তারপর থাকবে আপুদের জন্য একটি বেস প্যাড, যাদের আপনার অতিরিক্ত লিক হয় তাদের জন্য।
বেস্ট প্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্যাকেজে থাকবে আপনার চার পিস, এটার প্রাইস পড়বে হলো আপনার দুইশো টাকা।
দুইশো টাকা
তারপর থাকবে একটি আপনার ফিটার, যে যে ফিটার আপনার আলাদা নিতে গেলে ভাই আপনার পড়বে হলো আপনার দুইশো টাকা থেকে আপনার আড়াইশো টাকা, বাট প্যাকেজে নিলে পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
ফিডার। আর এই প্যাকেজে কিন্তু নিচ্ছেন প্রাইস পড়বে, আচ্ছা আচ্ছা,
প্যাকেজে থাকবে এক পিস, কালার হবে, ডিজাইন হবে আলাদা আলাদা, আলাদা কোম্পানিও আছে, আপনার নক করলে দেখা দিতে পারবো।
এক পিস থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে আপনার বিফ, গলার লোলদানি, এই যে এইভাবে নিয়ে আপনারা ইউজ করবেন বাচ্চাদের জন্য।
বিফ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা প্যাকেজে থাকবে আপনার দুই পিস, প্রত্যেকটা আপনার ডিজাইন আলাদা আলাদা হবে, কালারের সাথে আলাদা আলাদা ডিজাইন হবে।
দুই পিস।
প্যাকেজে থাকবে দুই পিস, যেটা প্রাইস পড়বে হলো আপনার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
তারপর থাকবে একটি আপনার মেরিগো রাউন্ড, যেটা হলো আপনার নব্বই দশকের আপনার লোকেরও আপনার চিনবে, এটা চিনে না এমন কোনো লোক নেই।
আচ্ছা আচ্ছা, মেরিগ্রাউন্ড। আচ্ছা, সবাই চেনে, এটা বাচ্চাদের লাগেই ভাই, নিউবর্ন বেবি লাগেই এটা।
জি জি, এটা চিনে না এমন কোনো লোক নেই।
এটা আপনার প্যাকেজে পড়বে হলো আপনার এক পিস থাকবে প্যাকেজে, এটা প্রাইস পড়বে হলো আপনার দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। ওকে,
তারপর থাকবে একটি আপনার সরিষা বালিশ, যেটা আপনার বাচ্চার মাথা আপনার গোল করবে।
সরিষা বালিশ এখানে কতটুকু আছে?
এটা পুরো এক কেজি আছে ভাইয়া।
পুরো এক কেজি। বাচ্চার ক্ষতি হবে না তো এটাতে?
জি না না, কোনো সমস্যা হবে না।
গরমে ঘামাচি টামাচি উঠে যাওয়া।
এটা আপনার বাচ্চা যে আপনার উপকারিতা আছে এখানে আপনার উদাহরণ দেওয়া আছে।
আচ্ছা, লেখা আছে দেখেন,
আপনার যদি নাও জানেন, আপনার এগুলো দেখলে আপনার বুঝতে পারবেন যে বাচ্চা আপনার কি কি সমস্যা হবে।
মানে সরিষা বালিশের উপকারিতা কি।
জি জি।
ওকে,
তো এটা প্যাকেজে থাকবে আপনার এক পিস, কালার হবে আপনার সাতটার মতন।
ষাট। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
বেডটা একটু পরে দেখাই আমরা।
আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে হলো আপনার প্যাকেজে থাকবে আপনার রামপার সেট। যেহেতু আপনার গরমে অনেকে চায় আপনার বাইরে গেলে আপনার ডাইরেক্টলি প্যান্ট সহ আপনার জামা, তাদের জন্য আপনার নিবন বাচ্চাদের জন্য প্যাকেজে থাকবে তিন পিস, কালার হবে চার থেকে পাঁচটা, প্যাকেজের মধ্যে তিনটা পাবেন।
রামপার সেট। হুম, আচ্ছা, রামপার সেট চার থেকে পাঁচটা কালার হবে দেখেন, তিনটা পাবেন আপনারা
এটা পার পিস পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা Single price.
per single price. Okay,
তারপর থাকবে হলো আপনার কটন বল, কটন বল এটার পার পিস পড়বে হলো আপনার নব্বই টাকা, নব্বই টাকা।
কটন বল থাকবে নব্বই টাকা। ওকে,
তারপর থাকবে এটি কটন বাড, যেটা দিয়ে আপনার বাচ্চা আপনার ধরেন নাকের ময়লা পরিষ্কার করার জন্য, এটার পার পিস পড়বে হলো আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম হুম পঞ্চাশ টাকা।
তারপর থাকবে একটি জামা সেট, যেটা ধরেন অন্য অন্য জায়গায় গেলেও আপনার অনেক দাম চলে আসবে,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আমাদের থেকে পাবেন হলো আপনার জামার সেটের প্রাইস পড়বে হলো আপনার প্যান্ট থাকবে।
মানে একটি গেঞ্জি থাকবে আর প্যান্ট থাকবে।
এটা কিন্তু আপনার ভালো কোয়ালিটির ভাইয়া।
ওকে, সেট। আচ্ছা আচ্ছা,
এটার যদি আলাদা আমাদের থেকে নিতে চান তিনশো থেকে চারশো টাকা দিয়ে আপনার নিতে হবে, বাট প্যাকেজের সাথে পাবেন হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
তাই। ওকে,
তারপর আপনার যেটা থাকবে ইউরিন অ্যালার্ম,
ইউরিন অ্যালার্ম খুবই উপকারী জিনিস।
এটা হলো যে এটা হলো আপনার বাচ্চা আপনার যখন প্রসাব করে আপনার অনেক আপুরা ধরেন ভাইয়ের আপনার শুয়ে থাকে, কারণ সারাদিন ভাই কাজ করলে আপনার এটা পানি লাগলে আপনার অ্যালার্ম করবে, কারণ এটা যদি না থাকে তাহলে বাচ্চা আপনার ঠান্ডা লেগে ভাই নিউমোনিয়া হয়ে যায়।
এখানে এখানে পানি লাগলেই অ্যালার্ম করবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকক্ষণ নিজের প্রস্রাবে যদি ঘুমিয়ে থাকে আমরা বুঝতে না পারি, এই জন্য কিন্তু এটা খুবই উপকারী।
এই জিনিসটা হলো আপনার অনেক বাচ্চাদের জন্য আপনার রিস্ক। জি জি, এটা আপনার ব্যাটারি, দুইটা ব্যাটারির মাধ্যমে আপনার চলবে। এটা আপনার ইলেকট্রিকের কোনো ভয় নেই, বাচ্চা আপনার নির্ভয় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কাঁথার নিচে রেখে দিলেই হবে
এটা প্যাকেজে থাকবে, জি জি কাঁথার নিচে দিয়ে এটা প্যাকেজে থাকবে এক পিস, পার পিস পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
এক পিস। মানে তারটা কিন্তু অনেক লম্বা আছে, শুধু এটা থাকবে কাঁথার নিচে, এটা কাঁথার নিচে থাকবে, এটা থাকবে বাহিরে।
এটা কাঁথার নিচে থাকবে।
এখানে কিন্তু অনেক তার দেওয়া আছে,
যদি আপনার আরো বড় করতে হয় তাহলে আপনি এখান থেকে আপনার তার দিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
কেটে জয়েন দিয়ে তারপর নিতে পারেন, বা জানালার সাইডে নিয়ে লাগিয়ে দিলেন, ঠিক আছে।
জি, তারপর থাকবে হলো আপনার এটা যে কোনো জায়গায় আপনার লাগাই নিতে পারবেন আপনার ওই অনুযায়ী। এটা হলো আপনার, তারপর থাকবে হলো আপনার একটি লিঙ্কো ব্র্যান্ডের আপনার পাউডার কেস।
পাউডার লিনকো,
জি, এটা প্যাকেজে থাকবে আপনার এক পিস, যেটার প্রাইস পড়বে হলো আপনার একশো টাকা, একশো টাকা।
ওকে, একশো টাকা। আচ্ছা,
তারপর থাকবে একটি ইউরিন ম্যাট, যেটা আপনার প্রয়োজন হবেই, আর কিছু হোক আর না হোক এটা আপনার মাসবি নিতেই হবে।
ইউরিন ম্যাট হবে,
এটা হলো আপনার চাইনিজটা ভাইয়া, এটা দুই পার্টি আপনি ইউজ করতে পারবেন, দুই পার্টি ইউজ করতে পারবেন।
চায়নাটা দুই পার্টি ইউজ করা যাবে,
এটা প্যাকেজে থাকবে একটা।
একটা থাকবে।
জি, এটা প্রাইস পড়বে হলো আপনার দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা, অনলি দুইশো টাকা। দেখেন, হুম,
কালার হবে তিনটা, নক করলে আমরা দেখে দিতে পারবো। তারপর যেটা থাকবে এটা হলো আপনার একটি বালিশ সেট।
আচ্ছা আচ্ছা, বেবি শোয়ার জন্য।
জি জি, এটা হলো আপনার দুইটা সাইড বালিশ পাবেন, একটি মাথার বালিশ, একটি বেড, সাথে আবার একটা মশারি।
সেপারেটলিভাবে। আচ্ছা, হুম, একটা মশারিও থাকবে।
জি, যেটা আপনার আলাদা নিতে গেলেও ভাই এক হাজার টাকা প্লাস আপনার নিতে হবে, যদি বানায়ও নেন তাও আপনার বারোশো তেরোশো টাকা চলে যাবে।
ওকে, হুম, অবশ্যই অবশ্যই, জি,
বাট এই ফুল প্যাকেজের সাথে আপনার এটা প্রাইস পড়বে হলো আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্যাকেজের মধ্যে।
পাঁচশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা প্যাকেজের প্রাইসটা দেখি।
আর
আর কি আছে, আর কিছু আছে?
না ভাই, আজকে আপনার প্যাকেজ হলো আপনার এইগুলো অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এই হচ্ছে টোটাল মিলিয়ে।
আপনার হাতে আপনার প্রোডাক্ট পেয়ে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে আপনার বাকি টাকা দিবেন।
হ্যাঁ, আমি তো লিস্টটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, লিস্টের সাথে মিলিয়ে নেবেন যারা প্যাকেজটা নেবেন।
আপনার যদি আপনার যদি পছন্দ বা আপনার প্রোডাক্ট যেটা দেখছেন ওটার সাথে যদি আপনার মিল না হয়, তাহলে আপনার টাকা আমি যে পাঁচশো টাকা অ্যাডভান্স করছেন ওইটা আমি ফিডব্যাক আপনাকে পাঠিয়ে দিব, আপনার প্রোডাক্টটা দিয়ে দিবেন।
এই যে প্রোডাক্টগুলো, কোনটা কত পিস আছে, এই যে কোনটা কত পিস থাকবে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে, প্রাইসটা উল্লেখ করা আছে, ঠিক আছে, পিসটা উল্লেখ করা আছে।
জি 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 জি
তো এর জন্য আপনারা যারা দেখে শুনে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবে স্বপ্না বেবি মার্ট।
জি
স্ক্রিনে নাম্বার রয়েছে, বাদের সাথে যোগাযোগের জন্য। শপ নং হচ্ছে ছিয়াত্তর, দ্বিতীয় তলা, Biswas builder, city complex, new market, Dhaka new market কাঁচা বাজার মসজিদের সামনে বা বিশ্বাস বিল্ডার্সের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলেও বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি
তো এইভাবে কিন্তু আপনারা সরাসরি দেখে শুনে বেবিদের অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু এই শপে এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং চাইলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারেন। আপনাদের যদি এক্সট্রাভাবে কোনো কিছু প্রয়োজন হয় সেটার জন্য আপনারা স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করলে ওগুলো কিন্তু প্রাইস জেনে কেনাকাটা করতে পারবেন।
জি জি।
তো ভাইয়া আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তারপর যেটা থাকবে এটা হলো আপনার লেংটি, অনেকে আপনার ন্যাপি বলে।
লিঙ্ক, আচ্ছা আচ্ছা, নেপি নেপি নেপি
এটা প্যাকেজে পাবেন হলো আপনার ছয় পিস, পার পিস থাকবে আপনার পনেরো টাকা করে, পনেরো টাকা করে।
ছয় পিস পনেরো টাকা করে পড়বে পার পিস।
জি।
ওকে,
তারপর থাকবে হলো আপনার কাঁথা।
কাঁথা,
ভাই এটা কাঁথা কিন্তু আপনার ছোট সাইজ না, অনেক বড়, অনেক বড় সাইজ, বাট আমাদের থেকে পাবেন হলো আপনার সত্তর টাকা করে, সত্তর টাকা করে প্যাকেজে থাকবে আপনার দুই পিস।
বড় সাইজের কাঁথা দেখেন, সত্তর টাকা করে, দুই পিস থাকবে প্যাকেজে, থাকবে দুই পিস।
কালার আছে, আপনার নক করলে আমরা কালার দেখা দিতে পারবো।
আচ্ছা, প্যাকেজে কত পিস থাকবে টোটাল? কত?
টোটাল প্যাকেজটা থাকবে হলো আপনার একাত্তর পিস, একাত্তর পিস আইটেম পাবেন, যেটার প্রাইস পড়বে হলো আপনার বিয়াল্লিশশো আশি টাকা টোটাল।
একাত্তর পিসের একটি প্যাকেজ। আচ্ছা ওকে, তারপর কি থাকবে?
তারপর যেটা থাকবে ওটা হলো আপনার সেন্টু গেঞ্জি বাচ্চাদের, যেহেতু এখন অনেক গরম ভাই, আপনার নর্মালি আপনার এই পরতে তো পারবেন না, তো ওই ক্ষেত্রে হলো আপনার সেন্টু গেঞ্জি একদম পাতলার মধ্যে।
আচ্ছা, বাচ্চাদের জিরো সাইজের বেবিদের। হুম, আচ্ছা, এটা কিন্তু উভয় বেবি পড়তে পারবে, ঠিক আছে, মেয়ে বেবি ছেলে বেবি উভয় পড়তে পারবে।
জি জি জি, এটা ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে। এটা পার পিস থাকবে আপনার প্যাকেজে থাকবে দুই পিস, পার পিস থাকবে পঞ্চাশ টাকা করে।
ওকে, দুই পিসে। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে ওটা হলো আপনার একটি কেয়ার কিট সেট, যেটা কিনলে আপনার আদার্স আর কিছু কিনতে হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই সেটটার দাম প্যাকেজে পড়বে হলো চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। আর প্যাকেজ যদি নেয় তাহলে প্রাইস পড়বে অনলি মাত্র ষাট টাকা, যদি প্যাকেজটা পুরোটা নেন।
তার ষাট টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ নিলে আপনার ষাট টাকা পড়বে। বাট যারা হলো আপনার প্যাকেজটার জন্য, কারণ অনেক নিউবর্ন বাচ্চা আপনার যাদের হয়
আচ্ছা, আমাদের মুখ্য বিষয়টা হচ্ছে প্যাকেজটা, প্যাকেজ, ঠিক আছে। তারপর আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিজেরা যদি একটা প্যাকেজ তৈরি করে নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
যোগাযোগ করতে পারবেন। প্যাকেজ নিলে ভাই আপনার রেট কমে আসে প্রত্যেকটা জিনিসের, কিন্তু যদি সিঙ্গেল এক পিস করে নেন তাহলে রেটটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রেটটা বেড়ে যাবে। তো দেখা গেছে আমরা যে প্যাকেজটা দেখাচ্ছি সেটা কিন্তু অনেক টাকা আসে, ঠিক আছে।
জি, এটা জাস্ট হলো আপনার আইডিয়ার জন্য একটা প্যাকেজ তৈরি করা, কারণ হলো
আচ্ছা, কি কি থাকবে আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধুদের কি কি আছে। একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আপনারা যখন অর্ডার করবেন এই প্যাকেজের এই লিস্টটার সাথে আপনাদের প্রোডাক্টগুলো মিলিয়ে নেবেন যে ঠিক মতো দিয়েছে কি না। ওকে, ঠিক আছে,
জি জি। তো তারপর প্যাকেজে থাকবে হলো আপনার নিউবর্ন বাচ্চাদের জন্য আপনার ডাইপার, যেটা লাগবে মাসবি।
ডাইপার অবশ্যই
এটার মধ্যে পাবেন হলো আপনার বিশ পিস, যেটার প্রাইস পড় পার পিস করে পড়বে আপনার বারো টাকা করে।
বিশ পিসের diaper, diaper, okay, bell system.
জি, bell system, যেহেতু নিউবর্ন বাচ্চাদের জন্য আপনার বেল সিস্টেম পরাতে হয়, প্যান্ট আপনার পরানো যায় না।
হুম, আচ্ছা ঠিক আছে, ডাইপার, ওকে।
প্যাকেজে থাকবে বিশ পিস। জি, তারপর থাকবে হলো আপনার একটি নার্সিং ব্রা, যেটা আপুদের জন্য আপনার প্রয়োজন।
নার্স, আচ্ছা আচ্ছা, মায়েদের জন্য দেখেন প্যাকেজে বেবিদের জন্য আছে, মায়েদের জন্য আছে।
জি, কারণ অনেক সময় ভাই ফিটিং করাটা, জি জি, এটা বাইরে তো আপনার ফিটিং করাতে গেলে অনেক ঝামেলা হয়, এর জন্য আপনার এই ব্রাটা অনেকে ইউজ করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্যাকেজে থাকবে এক পিস, প্রাইস পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা
তারপর থাকবে আপুদের জন্য একটি বেস্ট প্যাড, যাদের আপনার অতিরিক্ত লিক হয় তাদের জন্য।
বেস্ট প্যাড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্যাকেজে থাকবে আপনার চার পিস, এটার প্রাইস পড়বে হলো আপনার দুইশো টাকা।
দুইশো টাকা
তারপর থাকবে একটি আপনার ফিটার, যে যে ফিটার আপনার আলাদা নিতে গেলে ভাই আপনার পড়বে হলো আপনার দুইশো টাকা থেকে আপনার আড়াইশো টাকা, বাট আর প্যাকেজে নিলে পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
ফিডার। আর এই প্যাকেজে কিন্তু নিচ্ছেন, প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা,
প্যাকেজে থাকবে এক পিস, কালার হবে, ডিজাইন হবে আলাদা আলাদা, আলাদা কোম্পানিও আছে, আপনার নক করলে দেখা দিতে পারবো।
এক পিস থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে আপনার বিফ, গলার লোলদানি, এই যে এইভাবে নিয়ে আপনারা ইউজ করবেন বাচ্চাদের জন্য।
বিফ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা প্যাকেজে থাকবে আপনার দুই পিস, প্রত্যেকটা আপনার ডিজাইন আলাদা আলাদা হবে, কালারের সাথে আলাদা আলাদা ডিজাইন হবে।
দুই পিস।
প্যাকেজে থাকবে দুই পিস, যেটা প্রাইস পড়বে হলো আপনার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
তারপর থাকবে একটি আপনার মেরিগো রাউন্ড, যেটা হলো আপনার নব্বই দশকের আপনার লোকেরও আপনার চিনবে, এটা চিনে না এমন কোনো লোক নেই।
আচ্ছা আচ্ছা, মেরিগ্রাউন্ড। আচ্ছা, সবাই চেনে, এটা বাচ্চাদের লাগেই ভাই, নিউবর্ন বেবি লাগেই এটা।
জি জি, এটা চিনে না এমন কোনো লোক নেই। এটা আপনার প্যাকেজে পড়বে হলো আপনার এক পিস থাকবে, প্যাকেজে এটা প্রাইস পড়বে হলো আপনার দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। ওকে,
তারপর থাকবে একটি আপনার সরিষা বালিশ, যেটা আপনার বাচ্চার মাথা আপনার গোল করবে, এটা পুরো এক কেজি আছে ভাইয়া।
সরিষা বালিশ এখানে কতটুকু আছে? পুরো এক কেজি। বাচ্চার ক্ষতি হবে না তো এটাতে?
জি না না, কোনো সমস্যা হবে না।
গরমে গামাছি টামাছি উঠে যাওয়া।
এটা আপনার বাচ্চা যে আপনার উপকারিতা আছে এখানে আপনার উদাহরণ দেওয়া আছে।
আচ্ছা, লেখা আছে দেখেন,
আপনার যদি নাও জানেন, আপনার এগুলো দেখলে আপনার বুঝতে পারবেন যে বাচ্চা আপনার কি কি সমস্যা হবে।
মানে সরিষা বালিশের উপকারিতা কি?
জি জি, তো এটা প্যাকেজে থাকবে আপনার এক পিস, কালার হবে আপনার সাতটার মতন।
ওকে, ষাট। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
বেডটা একটু পরে দেখাই আমরা।
আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে হলো আপনার প্যাকেজে থাকবে আপনার রামপার সেট। যেহেতু আপনার গরমে অনেকে চায় আপনার বাইরে গেলে আপনার ডাইরেক্টলি প্যান্ট সহ আপনার জামা, তাদের জন্য আপনার নিবন বাচ্চাদের জন্য প্যাকেজে থাকবে তিন পিস, কালার হবে চার থেকে পাঁচটা, প্যাকেজের মধ্যে তিনটা পাবেন।
রামপার সেট। হুম, আচ্ছা, রামপার সেট চার থেকে পাঁচটা কালার হবে দেখেন, তিনটা পাবেন আপনারা
এটা পার পিস পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা Single price.
per single price. Okay,
তারপর থাকবে হলো আপনার cotton ball, cotton ball এটার পার পিস পড়বে হলো আপনার নব্বই টাকা, নব্বই টাকা।
cotton ball থাকবে নব্বই টাকা। ওকে,
তারপর থাকবে এটি কটন বাড, যেটা দিয়ে আপনার বাচ্চা আপনার ধরেন নাকের ময়লা পরিষ্কার করার জন্য, এটার পার পিস পড়বে হলো আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম হুম পঞ্চাশ টাকা।
তারপর থাকবে একটি জামা সেট, যেটা ধরেন অন্য অন্য জায়গায় গেলেও আপনার অনেক দাম চলে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আমাদের থেকে পাবেন হলো আপনার জামার সেটের প্রাইস পড়বে হলো আপনার প্যান্ট থাকবে।
মানে একটি গেঞ্জি থাকবে আর প্যান্ট থাকবে।
এটা কিন্তু আপনার ভালো কোয়ালিটির ভাইয়া।
ওকে, সেট। আচ্ছা আচ্ছা,
এটার যদি আলাদা আমাদের থেকে নিতে চান তিনশো থেকে চারশো টাকা দিয়ে আপনার নিতে হবে, বাট প্যাকেজের সাথে পাবেন হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
তাই। ওকে,
তারপর আপনার যেটা থাকবে ইউরিন অ্যালার্ম,
ইউরিন অ্যালার্ম খুবই উপকারী জিনিস।
এটা হলো জি এটা হলো আপনার বাচ্চা আপনার যখন প্রসাব করে আপনার অনেক আপুরা ধরেন ভাইয়ের আপনার শুয়ে থাকে, কারণ সারাদিন ভাই কাজ করলে আপনার এটা পানি লাগলে আপনার অ্যালার্ম করবে, কারণ এটা যদি না থাকে তাহলে বাচ্চা আপনার ঠান্ডা লেগে ভাই নিউমোনিয়া হয়ে যায়।
এখানে এখানে পানি লাগলেই অ্যালার্ম করবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকক্ষণ নিজের প্রস্রাবে যদি ঘুমিয়ে থাকে আমরা বুঝতে না পারি, এই জন্য কিন্তু এটা খুবই উপকারী।
এই জিনিসটা হলো আপনার অনেক বাচ্চাদের জন্য আপনার রিস্ক। জি জি এটা আপনার ব্যাটারি, দুইটা ব্যাটারির মাধ্যমে আপনার চলবে। এটা আপনার ইলেকট্রিকের কোনো ভয় নেই, বাচ্চা আপনার নির্ভয় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কাঁথা নিচে রেখে দিলেই হবে
এটা প্যাকেজে থাকবে, জি জি কাঁথার নিচে দিয়ে এটা প্যাকেজে থাকবে এক পিস, পার পিস পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
এক পিস। মানে তারটা কিন্তু অনেক লম্বা আছে, শুধু এটা থাকবে কাঁথার নিচে, এটা কাঁথার নিচে থাকবে, এটা থাকবে বাহিরে।
এটা কাঁথার নিচে থাকবে।
এটা কিন্তু অনেক তার দেওয়া আছে,
যদি আপনার আরো বড় করতে হয় তাহলে আপনি এখান থেকে আপনার তার দিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
কেটে জয়েন দিয়ে তারপর নিতে পারেন, বা জানালার সাইডে নিয়ে লাগিয়ে দিলেন, ঠিক আছে।
জি তারপর থাকবে হলো আপনার এটা যে কোনো জায়গায় আপনার লাগাই নিতে পারবেন আপনার ওই অনুযায়ী। এটা হলো আপনার, তারপর থাকবে হলো আপনার একটি লিঙ্কো ব্র্যান্ডের আপনার পাউডার কেস।
পাউডার লিনকো,
জি এটা প্যাকেজে থাকবে আপনার এক পিস, যেটার প্রাইস পড়বে হলো আপনার একশো টাকা, একশো টাকা।
ওকে, একশো টাকা। আচ্ছা,
তারপর থাকবে একটি ইউরিন ম্যাট, যেটা আপনার প্রয়োজন হবেই, আর কিছু হোক আর না হোক এটা আপনার মাসবি নিতেই হবে।
ইউরিন ম্যাট হবে,
এটা হলো আপনার চাইনিজটা ভাই, এটা দুই পার্টি আপনি ইউজ করতে পারবেন, দুই পার্টি ইউজ করতে পারবেন।
চায়নাটা দুই পার্টি ইউজ করা যাবে,
এটা প্যাকেজে থাকবে একটা।
একটা থাকবে।
জি এটা প্রাইস পড়বে হলো আপনার দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা, অনলি দুইশো টাকা। দেখেন, হুম,
কালার হবে তিনটা, নক করলে আমরা দেখে দিতে পারবো। তারপর যেটা থাকবে এটা হলো আপনার একটি বালিশ সেট।
আচ্ছা আচ্ছা, বেবি শোয়ার জন্য
জি জি এটা হলো আপনার দুইটা সাইড বালিশ পাবেন, একটি মাথার বালিশ, একটি বেড, সাথে আবার একটা মশারি।
সেপারেটলি ভাবে। আচ্ছা, হুম হুম, একটা মশারিও থাকবে।
জি যেটা আপনার আলাদা নিতে গেলেও ভাই এক হাজার টাকা প্লাস আপনার নিতে হবে, যদি বানায়ও নেন তাও আপনার বারোশো তেরোশো টাকা চলে যাবে।
হুম, অবশ্যই অবশ্যই, জি,
বাট এই ফুল প্যাকেজের সাথে আপনার এটা প্রাইস পড়বে হলো আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্যাকেজের মধ্যে।
পাঁচশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা প্যাকেজের প্রাইসটা দেখি।
আর
আর কি আছে, আর কিছু আছে?
না ভাই আজকে আপনার প্যাকেজ হলো আপনার এইগুলো একাত্তর পিস আইটেম,
আচ্ছা, এই হচ্ছে টোটাল মিলিয়ে একাত্তর পিস আপনাদেরকে দেখালাম। আর এটার বিক্রি মূল্য হচ্ছে কত?
বিয়াল্লিশশো আশি টাকা, দুইশো আশি টাকা।
চার হাজার দুইশো আশি টাকা। এখন ভাগ দেন তো এটা দিয়ে, একাত্তর পিসের প্রাইস পার পিস কত পড়তেছে?
এইটা দিয়ে আমি এই যে আপনাকে দেখাই দিই, বিয়াল্লিশশো আশি ভাগ আপনার একাত্তর, অনলি আপনার ষাট টাকা, ওই ধরেন আপনার একষট্টি টাকার মতন আর কি পড়ে যায়।
অনলি মাত্র ষাট টাকা। দেখেন এখানে একাত্তরটা আইটেম পেয়ে যাচ্ছেন চার হাজার দুইশো আশি টাকা দিয়ে।
জি
পার পিস পড়তেছে মাত্র ষাট টাকা।
ষাট টাকায় কেয়ার কিট ষাট টাকা বলেন, তারপর আপনার মেরিগো রাউন্ড এই ম্যাটটা ষাট টাকা পড়তেছে, বালি সেটটা আপনার ষাট টাকা।
যেখানে একটা কেয়ার কিট, এটা পড়তেছে অনলি ষাট টাকা। এটা আমি বোঝানোর জন্য বলতেছি। এই যে একটা খেলনা, এটা পড়তেছে ষাট টাকা। এই যে একটা ষাট টাকা পড়তেছে, ইউরিন অ্যালার্ম পড়তেছে ষাট টাকা পার পিস, যদি প্যাকেজটা নেন আপনারা। তারপরে একটা বেড, বেড এটাও কিন্তু পড়তেছে অনলি মাত্র ষাট টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার এই বেবি আইটেমগুলো, এবং সাথে কিন্তু মায়েদেরও কিছু আইটেম আছে।
জি
তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা অনলাইনে কীভাবে অর্ডার দিব ভাইয়া?
জি জি ভাই, অনলাইনে অর্ডারের ক্ষেত্রে হলো আপনার মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি। আপনার হাতে আপনার প্রোডাক্ট পেয়ে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে আপনার বাকি টাকা দিবেন।
হ্যাঁ, আমি তো লিস্টটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, লিস্টের সাথে মিলিয়ে নেবেন যারা প্যাকেজটা নেবেন।
আপনার যদি আপনার যদি পছন্দ বা আপনার প্রোডাক্ট যেটা দেখছেন ওটার সাথে যদি আপনার মিল না হয়, তাহলে আপনার টাকা আমি যে পাঁচশো টাকা অ্যাডভান্স করছেন ওইটা আমি ফিডব্যাক আপনাকে পাঠিয়ে দিব, আপনার প্রোডাক্টটা দিয়ে দিবে।
এই যে প্রোডাক্টগুলো কোনটা কত পিস আছে, এই যে কোনটা কত পিস থাকবে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে, প্রাইসটা উল্লেখ করা আছে, ঠিক আছে, পিসটা উল্লেখ করা আছে।
জি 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 জি
তো এর জন্য আপনারা যারা দেখে শুনে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবে স্বপ্না বেবি মার্ট।
জি
স্ক্রিনে নাম্বার রয়েছে, বাদের সাথে যোগাযোগের জন্য। শপ নং হচ্ছে ছিয়াত্তর, দ্বিতীয় তলা, Biswas builder, city complex, new market, Dhaka new market কাঁচা বাজার মসজিদের সামনে বা বিশ্বাস বিল্ডার্সের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিল বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি
তো এইভাবে কিন্তু আপনারা সরাসরি দেখে শুনে বেবিদের অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু এই শপে এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং চাইলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারেন। আপনাদের যদি এক্সট্রাভাবে কোনো কিছু প্রয়োজন হয় সেটার জন্য আপনারা স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করলে ওগুলো কিন্তু প্রাইস জেনে কেনাকাটা করতে পারবেন।
জি জি।
তো ভাইয়া আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।